কথা বলি, যদি আমি এদেরকে বলতে চাই যে তোমরা বলে দেও, তখন এটা এটার মধ্যে এটার মধ্যে গন্ধ খুঁজবে।
সভাপতি আজকে প্রধান আকর্ষণ এবং আমাদের বিএনপি কান্ডারি নেতা কামরুজ্জামান মামুন ভাই।
ওকে ওকে
আপনারা জানেন দীর্ঘদিন যাবৎ উনি বিএনপির রাজনীতির সাথে জড়িত এবং মোটামুটি মানুষের যথেষ্ট উপকার কল্যাণ।
পারে দিছে সভাপতি এবার আমার দাঁড়ানো
পারেন।
এই বেশি কেন এখানে তো একটা চেয়ার দাও।
সময় সংকীর্ণ, আমরা দীর্ঘায়িত করি না, আমাদের নেতা সম্পূর্ণ বক্তব্য দিবেন ভালো করে আপনাদের উপরে। আপনারা জানেন আমরা তো আপনারা এই একই ইউনিয়নের, আমরা বারবার আপনার কাছে বিভিন্ন সময় ভোটের জন্য আসি, আপনাদের সুখে থেকে আমরা আমরা থাকি। আমাদের নেতা আপনারা পাবেন এবং বিশেষ করে কোর্টে তো জানেনই যে কোনো মামলা মোকদ্দমা উনি বর্তমান সভাপতি, যে কোনো সমস্যা ওনার কাছে যাইতে পারেন এবং উনি সবাই মোটামুটি করে, টাকা পয়সার কোনো ব্যাপার না, আপনারা সবসময় ওনারা পাবেন। আমাদের আসলে ইয়ে হইল যে বাগির কাছে আমরা কৃতজ্ঞ। আমি জানি যে বাগি আমাদেরকে মনে প্রাণে ভালোবাসে, বিএনপি কে ভালোবাসে না এটা আমি বলতে পারি না আছে। আমরা আপনাদের কাছে ভোট প্রার্থী, আপনাদের দোয়া সহযোগিতা কামনা করি। আশা করি আপনারা আমাদেরকে ফিরাই দেবেন না। আর দেশের দুঃশাসন বিভিন্ন এগুলো আমি আর এখন এই মুহূর্তে বলে লাভ নাই, সময় হচ্ছে না, এটা নেতা বলছে।
তুমি তো করবা, হ্যাঁ, একবারে অল্পের মধ্যে শেষ করে দেবা, টাইমটা বেশি নাই।
কারণ এই যে রাস্তা দেখাল দেখা দেখলেন, দীর্ঘ পনেরো ষোলো বছর যাবৎ আওয়ামী লীগ ক্ষমতা ছিল। এই বাগি গ্রাম এরা সংখ্যালঘু, সংখ্যালঘু বলতে অনেকেই মনে করে যে এরা নৌকার লোক, ঠিক আছে, কিন্তু এমপি পনেরো বছর ছিল, মন্ত্রীও ছিল, কিন্তু এই বাগির সমস্যার সমাধান কে করে না। আমরা আপনাদেরকে এই নিশ্চয়তা দিতে পারি যদি আমাদের নেতা এমপি হয়, প্রথমে এই কাজ আমরা করা দিব। আমি আর দীর্ঘায়িত করবো না, আমি আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি, আমার নেতার সুস্বাস্থ্য কামনা করি। উনি পরবর্তীতে আপনাদের কাছে ভালো বক্তব্য দিবেন, এখন বক্তব্য দিব। কি নাম?
এই আবার সামনে এই এই দুয়া অল্পের মধ্যে।
আজকের আয়োজিত সম্মানিত সভা সভাপতি এবং উপস্থিত নেতৃবৃন্দ এবং উপস্থিত আমাদের প্রাণপ্রিয় এলাকাবাসী যারা আছেন তাদের সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি আমার আদাব নমস্কার। অন্য অন্য জাতি যারা আছেন তাদের প্রতি আমার আন্তরিক অভিনন্দন। আজকে উপস্থিত আছেন আমাদের সামনে আমাদের সামনে নাসিরনগরের গর্ব এবং ব্রাহ্মণবাড়িয়া জেলা আইন সমিতির সভাপতি সভাপতি
মামুন ভাই,
জনাব মামুন ভাই। মামুন ভাই আমাদের এলাকাবাসীতে আসছে শুধু আপনাদের দোয়া নেওয়ার জন্য এবং একটু আলোচনা করবে। আপনারা আশা করি আমাদের এলাকাবাসী মন দিয়ে আলোচনা শুনবেন এবং উপভোগ করবেন। আসসালামু আলাইকুম। এবং আমার সংক্ষিপ্ত।
এই কান্তবাদী আয় নাম্বার নেই।
এ মেম্বার, কি অবস্থা?